वक्त ने किया क्या हसीं सितम, तुम रहे न तुम, हम रहे न हम। ওয়াক্ত, সময়, সময়ের গল্প সবচেয়ে ভালো বোধহয় জানে ইতিহাস, নাকি ঘড়ি? বোধহয় ঘড়ি। আজ বলবো আমাদের শহরের কিছু আইকনিক ঘড়ির গল্প।
সময়কে মেপে রাখার কাজে ভারত, গ্রিস, চিন, মিশর এগিয়ে থাকলেও সময়ের হিসেব রাখার জন্য প্রথম ঘড়ি বানান ব্রিটিশরা। ভারত ব্রিটিশদের উপনিবেশ থাকায় তাই ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় বেশ পুরনো কিছু ঘড়ি রয়েছে। আজকের গল্প কলকাতার পাঁচটা বিখ্যাত ঘড়ি নিয়ে। প্রথম দিকে ইংরেজরা kolkata সহ দেশের নানা শহরে clock tower বানিয়েছিলেন। মূলত সেগুলো হতো চার্চের কাছাকাছি। প্রার্থনার সময় সম্পর্কে মানুষের যাতে একটা ধারণা থাকে সেই জন্য বসানো হতো ঘড়িগুলো। প্রথমে বলি সেন্ট পলস ক্যাথিড্রালের চূড়োর ঘড়িটার গল্প। সেন্ট পলস গির্জা বানানোর কাজ শুরু হয়েছিল আঠেরোশো উনচল্লিশে, কাজ শেষ হয়েছিল আঠেরোশো সাতচল্লিশে। লন্ডনের রাজপরিবারের ঘড়ি যারা বানাতেন, ভুলেয়ামি পরিবার, তারাই বানিয়েছিলেন ক্যাথিড্রাল স্ট্রিটের এই গির্জার মাথার ঘড়িটা। অক্সফোর্ডের ক্রাইস্ট চার্চের ঘড়ির আদলে বানানো হয়েছিল এটি। ভুলেয়ামি পরিবার সুইজারল্যান্ডের বাসিন্দা ছিলেন। অষ্টাদশ শতক উনিশ শতকে বহু আইকনিক ঘড়ি কিন্তু এদের হাতেই তৈরি। এবার আসি হাওড়া স্টেশনের বড় ঘড়ির কথায়। একশো বছর পরেও খুব সম্ভবত শহরের সবচেয়ে জনপ্রিয় মিটিং পয়েন্ট হাওড়া স্টেশনের বড় ঘড়ি। কত গল্পের, কত হিসেব মিলে যাওয়া আর না যাওয়ার হিসেব লেখা রয়েছে এই বড় ঘড়ির কাছে। হাওড়ার বিগ বেন হিসেবে পরিচিত এই বড় ঘড়ি তৈরি হয়েছিল উনিশশো ছাব্বিশে। লন্ডনের বিগ বেনের ধাঁচেই বানানো ঘড়ির ডায়াল পঁয়তাল্লিশ ইঞ্চির, ঘন্টার কাঁটা আঠেরো ইঞ্চি লম্বা, মিনিটের কাঁটার দৈর্ঘ্য চব্বিশ ইঞ্চি। দুমুখ এই ঘড়ি বানিয়েছিলেন লন্ডনের বিখ্যাত ইলেকট্রিক ঘড়ি প্রস্তুতকারক সংস্থা জেমস অফ লেসেস্টার। একসময় অবশ্য ঘড়িটা দম দেওয়াই ছিল। কলকাতার জিপিওর দুশো কুড়ি ফুটের গম্বুজের মাথায় বসা ঘড়িটাকে বাদ দিয়ে এই শহরের ঘড়ির গল্প অসম্পূর্ণ থেকে যায়। এডওয়ার্ডিয়ান স্থাপত্য ইংল্যান্ডে জনপ্রিয় ছিল উনিশশো এক থেকে উনিশশো চোদ্দোর মধ্যে। কলকাতার জিপিও অনেক আগে তৈরি হলেও তা এই ধরনের স্থাপত্যের নিদর্শন। জিপিওর মাথার ঘড়িটির নকশা করেছিলেন ওয়াল্টার বি গ্র্যানভিল। আঠেরোশো আটষট্টি সালের ঘড়িটি তৈরি হয় লন্ডনে, পরে kolkata নিয়ে আসা হয়। সেই সময় ঘড়িটার দাম পড়েছিল সাত হাজার টাকা। জিপিওর উচ্চতা এবং kolkata শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় জিপিওর মাথায় বসানো হয়েছিল ঘড়িটি। kolkata শহরের অন্যতম জনবহুল অঞ্চল হগ মার্কেটেও একটি ঘণ্টা ঘর রয়েছে।
শোনা যায় উনিশশো ত্রিশ সালে সেই ঘড়িটি বসানো হয়েছিল। কেউ কেউ বলেন ঘড়িটি ইংল্যান্ডের হাডার্সফিল্ড থেকে জাহাজে করে নিয়ে আসা হয়েছিল। আগে প্রতি ঘন্টায় ঘড়িটা বেজে উঠত ঢং ঢং করে। এখন অবশ্য সেসব হয় না, তবে দু হাজার উনিশে একবার সারাইয়ের পর দিব্যি সময় দিচ্ছে। ক্লক টাওয়ারের চারদিকেই জিলেট অ্যান্ড জনস্টন কোম্পানির ঘড়িটার চারটে মুখ রয়েছে, অর্থাৎ যে দিক থেকেই তাকানো হোক না কেন সময় দেখতে অসুবিধে হয় না। বাঙালি মিষ্টি ভালোবাসেন, অথচ ভীমনাগের জল ভরা লেডিকেনি খাননি এমন মানুষ যেমন পাওয়া দুষ্কর, ভীমনাগের দোকানে গিয়ে বাংলায় লেখা দেওয়াল ঘড়িটা চোখে পড়েনি এরকমটাও প্রায় হয় না বললেই চলে। ভীমনাগের ঘড়িটা কুক অ্যান্ড কেলবি কোম্পানির। সংস্থার মালিক আঠেরোশো আটান্নয় ভীমচন্দ্র নাগের দোকানের মিষ্টি খেয়ে মিষ্টির প্রেমেই পড়ে যান। দোকানে কোনো ঘড়ি নেই দেখে তিনি একটি ঘড়ি উপহার দেন। নাগমশাই জানিয়ে রেখেছিলেন দোকানের কর্মচারীরা কিন্তু ইংরেজি পড়তে পারেন না। তাদের কথা মাথায় রেখে লন্ডন থেকে তৈরি করে আনানো হয়েছিল বাংলা হরফে এবং বাংলা সংখ্যায় লেখা ডায়াল ঘড়ি।